একজন দর্শক অপেক্ষায়। দর্শক কে আছেন? তার নাম বলেই প্রশ্ন করুন।
জি, আমি মোহাম্মদ শফিকুল আলম,
জি,
বয়স 35। আমি জানতে চাচ্ছিলাম ফুসফুসের হেলথ গ্রো করে, হেলদি থাকে এরকম কোনো ফুড বা পুষ্টিকর খাবার আছে কিনা, এটার নাম জানা এক।
হুম হুম।
দুই নাম্বার হলো আমার একটুতেই ঠান্ডা লেগে যায়, ইভেন গরমের সময়ও হালকা ঘামলেই ঠান্ডা লাগে। আর ঠান্ডা লাগলে দেখা যাচ্ছে যে কোনো না কোনো ভাবে এটাকে গরম করলে তারপরে স্বস্তি সহকারে নিঃশ্বাস নিতে পারে, আদারওয়াইজ নিঃশ্বাস নেওয়াটা কষ্ট হয়।
কষ্টটা কখন হয়, মর্নিং এ নাকি রাতে?
এটা অ্যাকচুয়ালি রাতে বা সকালে বেশি, বা যখন শীত লাগে, যখন দেখা যাচ্ছে যে দিনের বেলাও মোটরসাইকেল চালাচ্ছি ঠান্ডা লাগলো, তখনও এরকমটা হয়।
শ্বাস নিতে কষ্ট হয়, রাইট?
জি জি।
কাশি তো নেই, সর্দি নেই,
না না না।
বুকটা ভার হয়ে আসে, একটু শ্বাস নিতে দম বন্ধ লাগে, তাই তো?
সংকুচিত হয়, শ্বাসনালীটা সংকুচিত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সংকুচিত হয়ে থাকে। জি
আর অ্যাকচুয়ালি কোনো যেমন কিডনির জন্য একটা খাবার বা হার্টের জন্য, ক্যালসিয়ামের জন্য বিভিন্ন খাবার থাকে, এরকম কি ন্যাচারাল কোনো খাবার আছে কিনা এটাও একটু জানতে চাচ্ছি ফুসফুস হেলদি হওয়ার জন্য।
জি। খাদ্যাভ্যাসে কি যোগ করতে পারেন আলোচনা করছি। আপনি একটু জানাবেন যে আপনি কি কোনো ইনহেলার ব্যবহার করেন বা কোনো মেডিসিন?
জি না, কোনো কিছু ব্যবহার করি না।
জি, আপনি সাথেই থাকুন, আলোচনা করছি স্যার।
জি, উনি ঠিকই বলেছেন। আসলে যে নির্দিষ্ট কোনো খাবার খেলে ফুসফুস ভালো থাকবে তা না, তবে কিছু নির্দিষ্ট খাবার না খেলে ফুসফুস ভালো থাকবে। যেমন স্মোকিং করা, ধুলাবালি থেকে বিরত থাকা, অনেকে আবার ওই যে পাতা, জর্দা, গুল এগুলো খেয়ে থাকে, এগুলো না খাওয়া, এবং অ্যালার্জি জাতীয় খাবার যেমন গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো না খাওয়া।
হুম হুম হুম।
এর বাইরে সবুজ শাকসবজি, ফ্রেশ এয়ার এগুলো যদি আপনি গ্রহণ করতে পারেন তাহলে ফুসফুস ভালো থাকবে। আর আমাদের যে শীতকালে সব জায়গায় ধুলাবালি বেড়ে যায়, রাস্তাঘাটে প্রচুর ধুলা হয়, আমাদের শহরের আশেপাশে প্রচুর ইট ভাট পোড়ানো হয়, সেখানে কিছু ধোঁয়া নির্গত হয়, বাসগুলো কন্টিনিউয়াস ধোঁয়া নির্গত করছে, এগুলো থেকে পরিত্রাণের জন্য আমরা যদি মাস্ক ব্যবহার করি তাহলে ফুসফুস ভালো থাকবে।